ফুলেরা আজ আমাকে না চেনার ভান ধরেছে, অথচ অথচ প্রতি বিকেলে আমি পানি ছিটাই, ফুলের গায়ে সূর্য রশ্মির আলোক বসিয়ে দেই। আমি ফুল তুলতে পারি, আমি তুলি না। আমি ফুল মারতে পারি, অথচ অথচ মারি না। মানুষকে ভুল বোঝা অতি অতি সহজ। এই যে এই যে গতকাল ফুলের মতো আরেকটি আত্মীয়ের বাসায় বেড়াতে গিয়ে আর আর ফিরতে পারিনি। শরীরে শরীর প্রচণ্ড জ্বর, বিকেলে ফুলকে পানি ছিটাতে পারিনি। সূর্য রশ্মিও আমাকে না পেয়ে আর আসেনি আমার বাগানে। আমাকে না চেনার ভান ধরে আছে ফুলেরা, ফুলের বংশধরেরা আমাকে ভাবছে আমি বেখেয়ালি বাবা। ভুলে গেছো? ভুলে যাও। এরকম ভুলে যাওয়া যে কেউই যেতে পারে। ভুলে গেছো, ভুলে গেছো, ভুলে যাও। এরকম ভুলে যাওয়া, এরকম ভুলে যে কেউই যেতে পারে, এরকম ভুলে যে কেউ যেতে পারে। ভুলে গেছো, ভুলে যাও। এরকম ভুলে যে কেউ যেতে পারে। এমন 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 কোনো অসম্ভব কীর্তি তুমি করনি। ফিরে আর তাকিও না আমার দিকে, আমার আমার শূন্যতার দিকে। আমি আমি যেভাবেই আছি সেভাবেই থাকি। এ আমার জীবন, একান্ত আমার। তুমি তুমি এই জীবনের দিকে আর তাকিও না, আর তাকিও না করুণ চোখে, আর তাকিও না করুণ চোখে, আর তাকিও না করুণ চোখে। ভুলে গেছো? যাও।
বিনিময়ে আমি যদি ভুলে না যাই, বিনিময়ে আমি যদি ভুলে না যাই তোমাকে, ভুলে যদি না যেতে পারি, ভুলে যদি যেতে না পারি, সে আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার।